অনেক সময় ঘরে শিশুদের আচরণে দেখা যায় তারা কোনো নিয়ন্ত্রণের মধ্যে নেই, তারা ইচ্ছে মতো যা কিছু তাই করছে, তাদের খেয়াল খুশি মতোই তারা তাদের মতো চলছে। এর একটা বড় কারণ হতে পারে হয়তোবা তাদের ঘরে বাবা মা কোনো প্রকার সুনির্দিষ্ট নিয়মকানুন বা পারিবারিক নিয়মাবলী তৈরি করেননি। শিশুদের সুশৃঙ্খলভাবে বড় করার জন্য কিছু পারিবারিক নিয়ম তৈরি করা অত্যন্ত জরুরি। এটি শিশুদের শৃঙ্খলা শেখার পাশাপাশি তাদের ভালো অভ্যাস গড়ে তুলতে সাহায্য করবে। আসুন আজ এই নিয়ে একটু কথা বলি। আমরা তিন প্রকার নিয়ম সম্পর্কে আজকে কথা বলবো, যা একটি শিশুকে ঘরে শৃঙ্খলাবদ্ধ হতে সাহায্য করবে ইনশাআল্লাহ। প্রথমত আমরা কথা বলবো নিরাপত্তা সংক্রান্ত কিছু নিয়ম নিয়ে। বাচ্চাকে নিরাপদ রাখতে এবং দুর্ঘটনা এড়াতে কিছু নিরাপত্তা সংক্রান্ত নিয়ম বাসায় রাখা খুবই জরুরি। যেমন বাড়ির দরজা না খোলা, বাড়িতে কোনো বড় কেউ না থাকলে সন্তানদেরকে নিষেধ করতে হবে বাড়ির দরজা খোলা যাবে না, এতে অপরিচিত কেউ বাসায় প্রবেশের সুযোগ পাবে না। আরেকটি উদাহরণ যদি দেই, পানি ছাড়ে লাফালাফি না করা। বাচ্চারা অনেক সময় টেবিল, চেয়ার, খাটে লাফালাফি করে, এটি তাদের জন্য অনেক বেশি বিপজ্জনক হতে পারে। তাই এগুলো থেকে বিরত থাকতে আমরা একটা নিয়ম করতে হবে, এতে শিশুরা পড়ে গিয়ে আঘাত পাওয়ার হাত থেকে রক্ষা পাবে ইনশাআল্লাহ। এখন আমরা কথা বলবো আচরণগত কিছু নিয়ম নিয়ে। বাচ্চাদের মধ্যে ভদ্রতা ও সুন্দর আচরণ শেখানোর জন্য নির্দিষ্ট নিয়ম থাকা খুবই গুরুত্বপূর্ণ। এগুলো তাদের সামাজিক এবং পারিবারিক সম্পর্ককে মজবুত করতে সাহায্য করে। আমি যদি আপনাদের একটু বুঝিয়ে বলি, যেমন অশোভন শব্দ ব্যবহার আমাদের পারিবারিকভাবে নিষিদ্ধ, এমন একটা নিয়ম থাকা। পরিবারের সদস্যদের সাথে কোনো ধরনের খারাপ ভাষা বা গালি ব্যবহার করা একদমই নিষেধ, এটা হচ্ছে পারিবারিক একটা রুলস। এতে শিশুদের মধ্যে ভদ্র আচরণের একটা অভ্যাস গড়ে তুলবে। এরপর আরেকটা নিয়ম থাকতে পারে, সেটা হচ্ছে মিথ্যে বলা নিষিদ্ধ করা। বাচ্চাদের সত্য বলার জন্য আমরা অভ্যস্ত করে গড়ে তুলতে হবে। পরিবারে কেউ মিথ্যা বললে এর জন্য একটা শাস্তি পেতে হবে, সেটা যে প্রকারের শাস্তি হোক, তবে শারীরিক নয়। মনে রাখতে হবে শাস্তি যেন গঠনমূলক হয়, এটা আমাদের সন্তানদের সততা শেখাতে সাহায্য করবে। এরপর আরেকটা নিয়ম থাকতে পারে, বাসায় মারামারি না করা। ভাই বোনদের সাথে ঝগড়া বা মারামারি করা যাবে না। যদি এরকম হয় অবশ্যই তাদেরকে ক্ষমা চাইতে হবে, এতে তাদের মধ্যে পরস্পর ভালোবাসার সম্পর্ক তৈরি হয়। এরপর বাচ্চা যদি কোনো ভুল করে সেটা স্বীকার করার জন্য তাকে দুঃখিত বলারও অভ্যাস গড়ে তুলতে হবে। তবে শুধুমাত্র বাচ্চা নয়, অভিভাবকদের কেউ ভুল করলে ক্ষমা চাওয়ার দৃষ্টান্ত তাদের ভিতরে থাকতে হবে। এটি শিশুদের মধ্যে ক্ষমা চাওয়ার ও দোষ স্বীকার করার অভ্যাস তৈরি করবে।
তৃতীয়ত, স্বাস্থ্য ও পরিচ্ছন্নতার কিছু নিয়ম আমাদের মধ্যে থাকতে হবে। শিশুদের সুস্বাস্থ্য ও পরিচ্ছন্নতার অভ্যাস গড়ে তোলার জন্য কিছু নিয়ম বাসায় থাকা অবশ্যই গুরুত্বপূর্ণ। আমি যদি আপনাদেরকে একটু বুঝিয়ে বলি কেমন নিয়ম থাকা প্রয়োজন, যেমন আপনার সন্তানদেরকে একটা নিয়ম থাকতে হবে, প্রত্যেক দিন রাতে ঘুমানোর পূর্বে তাদেরকে অবশ্যই দাঁত ব্রাশ করে ঘুমাতে হবে। এটা একটা পারিবারিক রুলস হতে পারে। এরপর আপনার পরিবারে স্ন্যাক্স জাতীয় খাবারগুলো খাওয়া যাবে না, বিশেষ করে সন্ধ্যার খাবারের আগে অতিরিক্ত অতিরিক্ত স্ন্যাক্স বা চিনি জাতীয় খাবার বন্ধ করতে হবে। এটা কিন্তু শিশুর ক্ষুধা এবং খাওয়ার রুটিন ঠিক করতে সাহায্য করবে। এছাড়াও আপনার পারিবারিক রুলস হবে আপনার পরিবারে কোনো সদস্য জাঙ্ক ফুড, ঠিক আছে, জাঙ্ক ফুড জাতীয় খাবার খাবে না। বাড়িতে কোনো প্রকার চিপস, ফাস্ট ফুড বা কোলা জাতীয় খাবার রাখা যাবে না। এটাও কিন্তু শিশুদের পুষ্টিকর খাবার খেতে অভ্যস্ত করে তুলবে। এছাড়াও ময়লা কাপড় চোপড় কোন জায়গায় রাখবে, জুতো কোন জায়গায় রাখবে, কিভাবে রাখবে, এই সম্পর্কে একটা পারিবারিক রুলস থাকা প্রয়োজন। এটা আমাদের সন্তানদেরকে চমৎকার একটা অভ্যাস গঠনে সাহায্য করবে। এখন প্রশ্ন করতে পারেন, আচ্ছা স্যার, পারিবারিক এই নিয়মগুলো আমরা কিভাবে কার্যকর করতে পারি? এই জন্য আমি তিনটে টিপস শেয়ার করব। প্রথমত হলো, নিয়মগুলো সবার সাথে আলোচনা করুন, অর্থাৎ আমরা আমাদের সন্তানদেরকে বুঝিয়ে বলতে হবে কেন নিয়মগুলো প্রয়োজন এবং নিয়মগুলো যদি তারা পালন করে তাহলে তারা কিভাবে এই নিয়ম থেকে উপকৃত হতে পারে। দুই, নিয়ম মেনে চলায় ইতিবাচক আমরা প্রতিক্রিয়া দেখাতে হবে, অর্থাৎ আমাদের সন্তানরা যখন কোনো নিয়ম মেনে চলবে তখন আমরা তাদের প্রশংসা করব, ছোটোখাটো পুরস্কার দিব, এটা তাদের নিয়ম মেনে চলতে উৎসাহ দিবে। আর সর্বশেষ, নিয়ম ভাঙার পরিণতি নির্ধারণ করা, সেটা হলো শিশুকে আগ থেকে আমরা জানিয়ে রাখবো পারিবারিক কোনো রুলস যদি তারা ভঙ্গ করে তাহলে কোন ধরনের শাস্তি তাকে পেতে হবে। তবে এখনও বলছি, শাস্তি যেন গঠনমূলক হয় সেদিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। আমরা যদি আমরা যদি আমাদের সন্তানদেরকে এভাবে নিয়মতান্ত্রিকভাবে তৈরি করতে পারি তাহলে আমাদের সন্তানরা হবে আদর্শ সন্তান। তারা একটা নিয়মের উপরে বড় হবে এবং তারা দায়িত্বশীল সন্তান হিসেবে নিজেকে গঠন করতে পারবে এবং সবচেয়ে বড় কাজ হবে তারা শৃঙ্খলাবদ্ধ জীবনযাপন করতে অভ্যস্ত হয়ে উঠবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।